কমিটিতে অত্যন্ত মেধাবী, পরিচিত, পরিশ্রমী, ধৈর্যশীল আমাদের প্রিয় ভাই ডাক্তার অধ্যাপক এ জেড এম জাহিদ ভাইকে, জাহিদ হোসেনকে স্থায়ী কমিটিতে জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সম্মানিত করেছেন। আমরা মনে করি তাকে সম্মানিত করা, তাকে মনোনীত করা মানে বৃহত্তর ময়মনসিংহের জাতীয়তাবাদী সৈনিকদের সম্মানিত করা। আমরা তার জন্য পরবর্তীতে দেখতে পেলাম, আমি আপনাদের ভাই, বন্ধু, চাচা যাই বলেন, আপনাদের সাথে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা, তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের জন্য আপনাদেরকে আমরা অনেক বিরক্ত করি। এর মাঝেও এই বর্তমান পতিত হাসিনাকে সরানোর জন্য আপনারা যে পরিশ্রম করেছেন, ত্যাগ করেছেন, জীবন বাজি রেখে কাজ করেছেন, আপনারাও আমার জন্য একটু শুভেচ্ছার ব্যবস্থা করে করেছেন। এ ব্যবস্থা না করলেও আমি খুশি থাকতাম, কারণ আমি আপনাদের ভাই, আপনাদের পাশে থাকার জন্যই রাজনীতিতে এসেছি। বন্ধুরা আমার, আজকে যারা আয়োজন করেছেন মহানগর এবং জেলার অঙ্গ এবং সহযোগী সংগঠন, যারা প্রকৃতপক্ষে জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাসী, পরীক্ষিত, আন্তরিক এবং গতিশীল নেতৃত্বকে বিশ্বাস করেন, তারাই আজকে জনাব জাহিদ হোসেনকে সম্মানিত করার জন্য আয়োজন করেছেন। তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি বিএনপি ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে মহানগর জেলার যারাই আসছেন, আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকের সিনিয়রদের কাছে অনুরোধ থাকবে, যুব সমাজ টকবগে তাদেরকে সুশৃঙ্খল, সুশিক্ষিত করে যে কোনো কাজ সুন্দরভাবে সমাপ্ত করাই আপনাদের দায়িত্ব। সুতরাং আমি আবারও অনুরোধ করছি, প্রথমে থাকবেন মহিলা দল, তারপরে থাকবেন আমাদের ভাই, আমাদের সন্তান সাগরকে যারা হত্যা করেছে সেই আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
একটু সাবধান সাবধান মাইকটা রাখবা। হ্যাঁ, সাইকেল সাইকেল। রক্ত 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 চাই, খুনি হাসিনার রক্ত চাই, রক্ত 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 চাই, রক্ত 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 চাই। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
আমার রক্ত, রক্ত।